SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। সারা রাজ্যের পাশাপাশি হুগলি জেলা জুড়েও শুরু হয়েছে একুশের প্রচার দেয়াল লিখন। অঞ্চলে অঞ্চলে তৃণমূল কর্মীরা তাই এখন ব্যস্ত কোথাও দেওয়াল লিখনে, কোথাও বা পোস্টার ব্যানার হোর্ডিং লাগানোর কাজে। সেই 1993 সালের 21শে জুলাই ধর্মতলায় নো আইডেন্টিটি কার্ড নো ভোটের দাবিতে তৎকালীন যুব কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে হয়েছিল মহাকরণ অভিযান। তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর পুলিশ বাহিনী সেদিন লাখো কংগ্রেস বাহিনীকে ছত্রভঙ্গ করতে চালিয়েছিল নির্বিচারে গুলি। প্রাণ যায় তরতাজা 13 জন যুবকের। সেই থেকে আজ পর্যন্ত রাজ্যে 21শে জুলাই শহীদ দিবস হিসেবে পালন করে আসছে তৃণমূল কংগ্রেস। তাই 21শে জুলাই তৃণমূল কর্মীদের কাছে সবচেয়ে বড় আবেগ। তারপর থেকে দিন যত গেছে একুশের সমাবেশে মানুষের ঢল তত বেড়েছে। এবার 2024 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস বড় সাফল্য পেয়েছে। তাই সেই জয় একুশের মঞ্চ থেকে শহীদের উদ্দেশ্যে অর্পণ করবেন জননেত্রী মমতা ব্যানার্জি থেকে অভিষেক ব্যানার্জি ও অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। তাই কর্মীরা এখন ব্যস্ত গ্রাম থেকে শহরে একুশের সমাবেশ সফল করতে। 21শে জুলাই নিয়ে বুথ স্তরে কর্মীদের কথা উঠে এলো আমাদের ক্যামেরায়। আমরা শুনে নেব তাদের কথা একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন 24 ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
দীর্ঘদিন যাবতেই এই 21শে জুলাই ধর্মতলায় দিদির এই অনুষ্ঠানে আমরা সবাই একসঙ্গে একত্রিত হই, কারণ দিদির কাজকর্ম আমাদের কাছে আপ্লুত। আমরা যা পেয়েছি হয়তো এত বছরে আমরা কোনো তা পাইনি, তাই আমরা অসুস্থ অবস্থায় হলো পরেও আমরা দিদির এই অনুষ্ঠানে যোগ দিতে সক্ষম হই।
আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে 13 শহীদের স্মরণে আমাদের দেয়াল লেখনের কাজ শুরু হয়ে গেছে। কানাইপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস ভবেশ ঘোষের নেতৃত্বে আমরা 21শে জুলাইয়ের অপেক্ষায় আছি। সকলে মিলে দলবদ্ধভাবে 21শে জুলাই ধর্মতলায় আমরা যাব।
SRIJAN KHABAR BANGLA NEWS।